সাইজ বড়, এটা কথা বলে যাও, হাতে সাইজ পারফেক্ট হচ্ছে না, এটা বড় হয়ে যাচ্ছে, কিন্তু ওই সাইজটা পারফেক্ট হচ্ছে। এটা একদম পারফেক্ট। ওইটা ডান হাতেও যেরকম পারফেক্ট হয়ে যাবে, বাঁ হাতে।
এ তুমি কি করছো? দিদুনের পান তুমি খাচ্ছ?
গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা শুরু করে দিলাম। স্কিপ না করে দেখে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। আর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতে পারছো যে আজ সোনার জিনিস দিতে যাব, মানে বিয়ের শাঁখা টাকাগুলো ভেঙে গেছে সেগুলোই যাব। আর কি কি ডিজাইন নিয়ে আসবো নিয়ে না সব কিছুই তোমাদের আর শেয়ার করবো, দেখে থাকো ব্লগটা। আর সকালেই চলে এসলাম, মা গরুর দুধ শুরু করে দিয়েছে গরু দোয়া, তো আমি চলে এসেছি মায়ের কাছে গরু দোয়া দেখাতে। তো চলো ঘরের দিকে যাই। আর এদিকে চান দান করে মা রেডি হয়ে গেছে, কারণ সকালে পূজা দিয়ে আমার সঙ্গে বেরিয়ে যাবে। তো আমার পিকু এই ঠাকুরের ঘরে বসে কী করছে দেখি দেখো, এটা খাবে ওটা খাবে এরকম করে থাকে। মানে আগে এরকম করতো না, দিদুন দাদুনের কাছে এসে আবদার গালের ভিতরে দেখো চেরি নিয়ে বসে আছে, আর ওদিকে শাঁখ বাজাচ্ছে। আর কিছুক্ষণ আগে করতাল বাজাচ্ছিলো আর হরে কৃষ্ণ গাইছিল, আর এখন ঘন্টা ঘন্টা বাজাচ্ছে। হ্যাঁ, ও কিন্তু রেডি হয়ে গেছে। আর রেডি হয়ে যাওয়ার পরে দেখো আমি বলছি কী খাচ্ছে দেখি, তা বলছে কি চেরি। সে সাউন্ডটা দেয়নি, প্রচণ্ড বাইরে আওয়াজ হচ্ছে বলে আমি ভয়েস করে দিচ্ছি পরে। তখন আমি একটু রান্না করব। আর চলে এসেছি দেখো টমেটো, আজ কাঁচা টমেটো দিয়ে শোল মাছ রান্না হবে। মারা কিন্তু আজ নিরামিষ, আমার পিকু আর আমি খাবো। তো পিকুর আর আমার জন্য এটাই অনেকটা। তো কাঁচা টমেটোগুলো খাওয়ার লোক হয়েছে না, তো আমি ভাবছি আজ একটু কাঁচা টমেটো দিয়ে আর একটু পাতলা করে আলু কেটে একটু ঝোল করবো, পাতলা মাখো মাখো করবো। তো দেখো আমি কিন্তু সব রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো আমার পিকু কী করছে সেটা তোমরা দেখে নাও।
দেখ দেখ। 1 2 3।
ইস ইস, কুলগুলো এনে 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 সব একটা একটা করে ফাটাচ্ছে কি করে দেখো দেখো।
ফাটিয়ে গায়ে ফেলে।
তো আমি ওর পেছন দিক থেকে ক্যামেরাটা করছি, তোমরা দেখো। ও বুড়ো বয়স্ক লোকেদের মতো একটু পান বানাচ্ছে, বানিয়ে গালের ভিতরে ঢুকাবে, দেখবে চুপি চাপি করছে, দেখো দেখো।
এ তুমি কি করছো? দিদুনের পান তুমি খাচ্ছ? উমা, তুমি পান খাবার বয়স হয়েছে? উমা উমা, হে ভগবান, আমার পিকু দেখো পান খাচ্ছে বুড়ো লোকের মতো। তুই বুড়ো? তা বুড়ো লোক তুই পান খাচ্ছিস কেন? কি সুন্দর করে পানটা কোনো ফেলিয়েছে, ফেলে। এটা তো পান না, এটা পান না, এ ভাই ভাই, ওটা ওই পান না, এটা এটা এ আগান্দ গাছের পাতা। এ ভগবান, এটা এটা পান না, C C C C C C, ওটা পান না বাবা, ওটা পান না, ওটা ওটা আনন্দ গাছের পাতা। দেখো দেখো দেখো।
তো এদিকে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমি মাখা মাখা করেছি টমেটো দিয়ে, আর কাঁচা টমেটোর তরকারিটা না খেতে খুব বেশ ভালোই হয়েছে। তো এখন আমরা দুজনে এক থালায় খেয়ে নেব। তো আমি তার জন্য আমি থালায় নিয়ে নিচ্ছি, আবার এসে খাবো, তার জন্য এটা ঢেকে রেখে যাবো। মানে তো খাবে না ওরা, নিরামিষ, সেই কারণে। তো অনেকদিন কাঁচা টমেটোর তরকারি খাওয়াই হয় না, ওখানে পাওয়া যায় না বেশি বেশি। টমেটোর ভিতরে একটা দুটো এলো তখন খাওয়া হলো, আর না হলে খাওয়াই হয় না। আমি বসে পড়েছি, এদিকে পিকুর ডাকছি আসছে না, কখন আসে দেখি।
Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। সকাল থেকে কি করলাম না করলাম সেটা তো তোমাদের শেয়ার করলাম। এবার যাচ্ছি আমি স্বর্ণকারের বাসায়, স্বর্ণকারের দোকানে। আর সেখানে তোমাদের আগের ব্লগে দেখেছিলাম আমার শাঁখা পলা ভেঙে গেছে বিয়ের, তো সেটা আমি এখন যাচ্ছি ঠিক করতে। তো জানি না কত কি পড়বে, সেটা তোমাদের শেয়ার করব, আর কীরকম শাঁখা নিচ্ছি সেটাও তোমাদের শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছে অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করে দিলাম। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, তোমাদের খুব ভালো লাগবে। আমি একটু মোটা মোটা শাঁখা নেবো, শাঁখার উপরে বসাবো। বা পিকুর বাবু বলছে যে শাঁখা পলা দুটো একসঙ্গে করে একটা ভালো জাবদার শাঁখা বানাও। তো এখন দেখি কি করব না করবো বুঝতে পারছি না। তো যাই স্বর্ণকারের দোকানে গিয়ে কি হচ্ছে। আমার ইচ্ছা যে একদম সরু করে একটা পলা বানাবো আর মোটা করে শাঁখা বানাবো। দেখেছো দেখেছো? তো এখন পিকু কাঁদছে, কারণ কি বলো তো, ও ওর মামার জুতো পরে হুড় খেয়ে গিয়ে পড়েছে ওখানে, সেই কারণে আমি বললাম ওর জুতো পরতে, তো ওর জুতো না পরে ওর মামার জুতো পরেছে আর পড়ে গেছে, সেই কারণে ও কাঁদছে। তো চলো ব্লগটা দেখতে থাকো। মা, আমি আর পিকু যাচ্ছি। আর এখনও বাবু রূপোর চেনটাও কেটে গেছে, সেটাও ঠিক করব। তারপরে একটা হাতের চেন ছিল, তার এসটাও নেবো, রূপোর সব রূপোর। কিন্তু সোনার একটা বানানোর ইচ্ছা আছে, তো ভগবান কবে দিন দেয় যে পিকুর বাবুর জন্য একটা সোনার চেন বানানো হাতের। তো দেখা যাক কবে ভগবান সেই দিন দেবে আর তখন বানাবো। কারণ বিয়ের গলার মানে অনেক কিছু জিনিস সেল করে বিক্রি করে দিয়েছি, তার থেকে পিকুর বাবুর গলার চেনও আছে, আমার গলার চেনও আছে। তো কী করব, কষ্ট দিয়ে একটা এমন সময় কষ্ট এসেছিলো যে বলে তোমাদের বোঝানো যাবে না, যেটা কি বলবো তোমাদের। তো যেগুলো ব্যাংকে আমার সোনার জিনিসগুলো আছে সেটা নিয়ে আসবো। কিছু সোনার, আমার সব সোনার জিনিস কিন্তু ব্যাংকে, আর আমি সেই সোনার জিনিস কবে ছাড়তে যাবো সেটা তোমরা পরে ব্লগে দেখতে পাবে। বাড়ি চলে যাবার আগে, ব্যাঙ্গালোরে চলে যাবার আগে আমি ছাড়িয়ে নিয়ে আসবো, তো তখন তোমরা দেখতে পাবে আর কি কি সোনার জিনিস সেটাও দেখতে পাবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কোন পথ দিয়ে যাচ্ছি সেটাও দেখাবো তোমাদের টুকটাক করে। তো চলো ব্লগটা দেখতে থাকো, বাই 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 না। দেখো পিকু কাঁদছে, ও বাবা লে, ও মামার জুতো আর পরবে পরবে?
না না করবো না।
চলো।
তো আমরা কিন্তু যে বোটঘাটায় চলে এসেছি, আর এই মহিলাটা দেখো আমাদের আত্মীয়ের মধ্যে পড়ে, কিন্তু কোমরে এমন চোট পেয়েছে যে হাঁটতেই পারছে না, দুজন ধরে ধরে নিয়ে যাচ্ছে। আর এদিকে দেখো আমাদের যেটা এখানে কিন্তু ব্রিজ নেই, এইরকম সিস্টেম, মানে দুই সাইডে করা, এখান দিয়ে কিন্তু ভেসালে পার হয়, এটা হচ্ছে ভেসাল। আর এখান থেকেই ভেসালে বড় বড় গাড়ি পার হয়, এখানে ব্রিজ হচ্ছে না, কী কারণ হচ্ছে না জানি না, অনেক দিন থেকে করবে করবে করছে কিন্তু হচ্ছে না। তো এই সিস্টেমটাই আছে, বড় বড় বাস বলো গাড়ি বলো এখান থেকেই কিন্তু যায় এই ভেসালে। আর আমিও এসেছি এই ভেসালে, অনেকবার এসেছি। আমি যখন ব্যাঙ্গালোর থেকে পুরো আসি তখন আমি এসেছিলাম, তখন পুরো ডাইরেক্ট এয়ারপোর্ট থেকে আমি কিন্তু গাড়িতে বাড়ি পর্যন্ত এসেছিলাম। তো আমি এই ভেসালেই উঠে এসেছিলাম, অনেকটা সুবিধা হয়। আর এটা থাকলে আরও সুবিধা হতো, ব্রিজটা থাকলে। এদিকে এখান দিয়ে আমরাও যাবো। আর এদিকে পিকু খাচ্ছে ভুজিয়া, মামা ভুজি, তো তার জন্য বলছি মাকে কেটে দাও। আর দেখো এখানটা না দাঁড়িয়ে না খুব ভালো লাগছে। আর গরম শুরু হয়ে গেছে, নদীর পাড়ে এসেছি, তার না ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে, ভালোই লাগছে, পুরো ফাঁকা ফাঁকা। এখন বোটটা এসে পৌঁছায়নি, তো এই ফাইনালি বোট এসে পৌঁছেও গেছে। তো আমি দাঁড়িয়ে আছি আর চারিদিক থেকে ক্যামেরাটা করছি, সবাই দেখছে, তা আমার না খুব লজ্জা লাগছে, তাহলেও আমি করছি কারণ তোমাদের দেখানোর জন্য। তো দেখো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন নদীর মাঝখানেই দাঁড়িয়ে আছি।
তো ফাইনালি আমরা চলে এসেছি ভান্ডাখালি। আর প্রথমেই গলি দিয়ে যাচ্ছি, তারপরে ফার্স্ট গলিতেই কিন্তু এই রাস্তাতেই ঢুকলাম আর ফার্স্ট গলিতে ঢুকে পড়েছি। আর ধীরে ধীরে সোনার দোকানের কাছেই চলে এসেছি পেরে। তোমরা দেখো এই চলে এলাম, এই কৃষ্ণা বলে দোকানটার নাম। আর আমরা এই দোকানে ঢুকবো। তো চলো ভেতরটাই তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো প্রচণ্ড ভিড় হয় কিন্তু, আর আমরা দুপুরের টাইমটা এসেছি বলে একটু খালি, ক্যামেরা করতে দেয় না, তাহলেই আমি একটু করে দিলাম তোমাদের জাস্ট দেখানোর জন্য। কৃষ্ণারা দেখছে আমাকে। তা আমি এখন বসে চয়েস করছি একটা আংটি নেবো, সেই কারণে কার কার নেবো না নেবো সব অল ডিটেল তোমরা দেখতে পাবে। তো আমার সাইজ নিচ্ছি, পুরানো নিয়েছি সব নতুন নিয়ে চলে যাবো। তো দেখো এখানে কিন্তু আমার শাঁখাটা দেখছি, সোনা কটা আছে সবগুলো বার করে নেবে। নেওয়ার পরে আমার সোনা শাঁখা করে দেবে।
সাইজ বড়, এটার কথা ভুলে যাও, হাতে সাইজ পারফেক্ট হচ্ছে না, এটা বড় হয়ে যাচ্ছে, কিন্তু ওই সাইজটা পারফেক্ট হচ্ছে।
তো আমি এখানে মোটা শাঁখা খোঁজ করছি, দেখছি কেমন হয়।
ওইটা ডান হাতেও যেরকম।
ফাইনালি আমাদের কাজ মিটে গেছে, আর এখন যাচ্ছি বাড়িতে। আর একটা সিঙ্গারা খেয়েছে পিকু, তো দিদুন আবার দিয়েছে স্প্রাইট, কারণ সিঙ্গারা ও সকাল থেকে অনেকটা টাইম ওর খাওয়া গ্যাপ গেছে, তার মধ্যে আমি খাইয়ে দিয়েছি সিঙ্গারা,
আজ ওই দেখ কেটে ইয়ে।
খাইয়ে দিয়েছি সিঙ্গারা, সেই কারণে ওকে আবার স্প্রাইট দিয়েছে।
কি হচ্ছে? একটু সামনে
আর খেতে খেতে চলে আসলো আমার মামা।
ওই দাদু।
মামা এদিকে দেখো, আমার মামা চলে এসছে। তো এখন যাই বাড়িতে গিয়ে আবার কথা বলবো, কারণ অনেকটা টাইম হয়ে গেছে দোকানে গিয়ে। তো গুড মর্নিং জানিয়ে আবার ব্লগটা শুরু করে দিলাম। কালকে তোমাদের ফিনিশিংটা করতে পারিনি, কারণ প্রচুর ক্লান্ত হয়ে পড়েছিলাম, আজ পিকু প্রচুর ঝামেলা করছিল সেই কারণে। তো চলো কি নিয়েছি সেটা দেখাই, আর তার আগে তোমাদের দেখাই যেটা হচ্ছে আমার শাঁখার কন্ডিশনটা তোমাদের দেখিয়ে দিই। ওরা আবার আমাকে ফেরত দিয়েছে কতগুলো ব্যাগ, শুধু দেখো। এই হচ্ছে আমার পলা, হে পিকু চুপ করো। আর এই হচ্ছে আমার শাঁখা, দেখতে পাচ্ছ কি কন্ডিশন হয়ে গেছে। ওরা আমাকে বলছে নিয়ে যাও এটা আবার, আমি কি করবো তোমরা বলো। আর একটা কথা বলার আগে তোমাদের বলে দিই যে আমাদের এখানে গান চলছে, সেই কারণে প্রচুর একটা আওয়াজ হচ্ছে, তোমাদের হয়তো ডিস্টার্ব হবে। হ্যাঁ থাক থাক, দাদু না, দাদুকে হাত দিচ্ছে তাই বলছে। তো আর দেখিয়ে দিই যেটা হচ্ছে কি আমি শাঁখা পোলা কীরকম ডিজাইনের নিয়েছি, আর ফিনিশিং মানে যখন দেবে তখন তোমাদের দেখাবো। তো তোমরা দেখো আমি পলার, আমি শর্টে ভিডিওটা করেছি, ব্লগে করতে পারিনি, তো তোমরা দেখে নাও যে কে কেমন হয়েছে।
তো দেখে নিলে তো ওই দুটো দিয়ে এসেছি, বানানোর পরে জানি না কি হবে। আর কি নিয়ে এসেছি দেখো, মা আর আমার মামার মেয়ের বিয়ে, তার জন্য আমার মা কি নিয়ে এসেছে দেখো, এই আংটিটা নিয়ে এসছে মামার মেয়ের জন্য, কারণ এখন এটা ফ্যাশন চলছে, নতুন উঠেছে, তো সেই কারণে এটা যেটা বলে পলা আংটি, সেই পলা আংটিটা নিয়েছে।
কত নিয়ে?
ওটা নিয়ে এসে, দাঁড়াও দাঁড়াও বাবা, আমার এখানে প্রচুর আওয়াজ হচ্ছে না। ওটা নিয়ে এসে কত যেন মনে পড়ছে না।
এতে সোনারই।
হ্যাঁ এইটাই সোনা না, এটা সোনা। আমার বাবা বলছে এটা সোনা আছে, এইটাই সোনা। আর এখন এটা নতুন উঠেছে, আমিও একটা নেব। দেখো কোন হাতে পরে যাইনি। আর ও আমার থেকে একটু রোগা আছে, জানি না এটা হবে কি না, তো বললো ওরা চেঞ্জ করে দেবে নাকি, যদি ছোট বড় হয় তো চেঞ্জ করে দেবে। তো এটা নেওয়া হয়ে গেল। কি গো অত চিল্লায় না, না এত চিল্লায়। আর কিছুই নেয়নি, যেটা হচ্ছে এগুলো সব কিছুই পুরানো ছিল, সেটা নতুন নিয়ে এসেছি। এই দুটো গলার হার নিয়ে এসেছি রূপোর, আর একটা হাতের ব্রেসলেট নিয়ে এসেছি, আর একটা আংটি নিয়ে এসেছি। মানে সব কিছু দিয়ে যেগুলো ছিল, পিকুর বাবুর একটা হার, পিকুর মামার একটা হার, পিকুর মামার ব্রেসলেট আর আংটি, হ্যাঁ তোমার। তো এগুলো সব পুরানো ছিল, সেগুলো নতুন করে নিয়ে আসলাম এগুলো, কারণ সব কিছু খারাপ হয়ে গেছিলো সেই কারণে। তো ব্যাস এটুকুই। আর যদি তোমাদের যখন নতুন নিয়ে আসবো তখন তোমাদের দেখিয়ে দেবো যে জিনিসটা কেমন হয়েছে না হয়েছে। তো ব্যাস এইটুকুই আমাদের নিয়ে এসেছি বাড়িতে। তো আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে, আর যারা নতুন দেখছে প্লিজ আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, যাতে আমার ভিডিও নিত্য নতুন ভিডিও আপলোড করতেই সবার আগে পৌঁছে যায়। তো চলো ব্লগটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.